শিল মাইরা দিব শিল মাইরা মাইরা দিব আমি শিল মাইরা দিম এটা আমার বাপের লাশ সত্যি আমার বাপ কথা কয় না ঢেটে কত মদ খাওয়াইছে কত কি করছে তুই লম্বাই চাই রাত পাশে তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে দিয়েছ ও তোর কে কে মারছে তরে তোর কে মারছে ওই গোলাম আম গোবাদের গোলাম খুব কষ্ট পাইতাসি সারটা দে আরে থাঙ্গির বলা সার দে কত দুলা পড়ে রয়েছে রে একটা তিনশো বাক্সের মধ্যে পাঠাইছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা ক একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে আমি তরশিল মাইরা দিমু আমি তোর চোদ্দ গোষ্ঠীর শিলমাইরা দেবো বাক্স কি দেখছ পাঠাইছ একটা আমি তোর চোদ্দ গোষ্ঠীর চোদ্দটা বাক্স পাঠাই দেবো আমি খোদার কসম পাঠায় দেবো কব্বরের ভিতরে চোদ্দটা বাক্স খোদার কসমাম থাকে গোলাম কই থাকে গোলাম কই ক কই আমি গোলামটা বরতলার বাজারে মাঝে মধ্যে আছে বটতলা মেলায় আগুন জলে নিবাইবার মানুষ নাই গাইজার বেলায় আছে মানুষ নিবাইবার বেলায় নাই আগুন জলে